আসামে আমি দিন পনেরো ছিলাম, ওখানে দুটো জিনিসের মধ্যে জিনিসের সঙ্গে আমার খুব ইয়ে হয়েছিল যে ওখানে ডাল ভাত, ওখানে ডাল ভাতটা খুব প্রচলন এবং খুব ডাল ভাতের খাওয়ার কথাটা মানুষকে খুব আপন করে বলে। আর ওখানে আরেকটা জিনিসের সঙ্গে আমি খুব ইয়ে হয়েছিলাম, কাঁচা তামুল পাকা তামুল, সুপুরি গাছে প্রচুর ওখানে আছে। তো ওখানের মানুষের মধ্যে একটা কি দেখেছিলাম, যা কথা বলে অন্তর থেকে, হৃদয় থেকে, যা কথা হৃদয় থেকে, সম্পর্কটাও হৃদয়ের সঙ্গেই হয়। অনেক মন্দিরে গেছিলাম, প্রার্থনা বা অনেক সৎসঙ্গ অ্যাটেন্ড করেছিলাম ওই কদিনের মধ্যে। যে আমার সঙ্গে গেছিল যাজক কর্মী কার্তিক সরকারদা, শিয়ালাগড়ে বাড়ি, হুগলি জেলাতে, অনেকদিন আগেকার কথা বলছি। এইরকম আর কি। যেমন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সপরিবারে স্বয়ং নারায়ণ তিনি আসামে লীলা করতে গেলেন। প্রথমে সিলেকশন আসাম ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে। তার মানে আচার্যদেব যেটা বলেন আসাম আগে সেটা করেন, এটাই বাস্তব কথা। আচার্যদেব যেটা বলেন আসাম আগে সেটা করেন, তার মানে আসামের চেয়ে আমরা পিছিয়ে আছি, আমার জেলা অন্তত পিছিয়ে আছে, তাহলে আমার জেলা আগে আসতো। আসাম একটা রাজ্য, তো আসামের মানুষ এত ভালো মানুষ আর এত দরদ তাদের মধ্যে যে কথা বললেই বোঝা যায়। দেওঘরে গেলে সেই আসাম মানুষের সঙ্গে যদি দেখা হয়, জোড়হাত করে তারপরে জয়গুরু, জয়গুরু বলে জোড়হাত না, জোড়হাত করে তারপর জয়গুরু। কত বিনয়ী, কত শ্রদ্ধা। আর আমি ওইখান থেকেই শিখেছি জোড়হাত করে জয়গুরু দিতে হয়। অনেকদিন আগেকার কথা বলছি। আর ওখানে যে পরিবারে ছিলাম, মানে মনে হয় যেন আমি পরিবারে নিজের পরিবারই আছি। কত শ্রদ্ধা, কত ভক্তি, যে খাওয়ার পর কোন টাইমে খেতে হবে, কি খেতে হবে, এগুলো বলতে লাগে না। সৎসঙ্গে কোথায় সৎসঙ্গ হবে বা কোন জায়গায় মানুষ দীক্ষা নেবে, এইসব কথা যেন অটোমেটিকলি আলোচনার মধ্যে এসে গেছে ওদের।
আমরা এসেছি বলে নয়, কিন্তু তাদের মনের মধ্যেই সবসময় ইষ্ট কথা, ইষ্টকে নিয়ে। শ্রদ্ধেয় দাদা, শ্রদ্ধেয় সঞ্চালক মহাশয় দাদা, তিনি একটা কথা বললেন যে প্রেমের কথা, ভালোবাসার কথা, তো আমি বলতে পারি না, চেষ্টা করব। আসলে কি বলবো জানি না। ডিপ ওয়ার্কটার সম্বন্ধে একটু বলবো। ডিপ ওয়ার্কটা আমরা করি, আমরা করি মানে আমি করি, তো আমি সেইভাবে করতে পারি না, আমি চেষ্টা করি। প্রেম, প্রেমের একটা স্বচ্ছ রূপ ঠাকুর বলছিলেন যে প্রেমকে আমরা সাধারণত ইন্দ্রিয় স্পর্শ দ্বারাই ভেবে থাকি। প্রেমকে না দেখলে আমরা আকুপাকু করি, তার স্পর্শ বিভিন্ন যে আমাদের পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় যে কোনো একটা স্পর্শ হলে ভালো হয়, বা প্রেমের মধ্যে বোধহয় কোনো স্বার্থ আছে, প্রেমের আংটি বা খাওয়া দাওয়া বা জামা কাপড় এসব দেওয়ার একটা আদান প্রদান আছে, বা চোখে না দেখলে মনটা কেমন হয়। এই প্রেমকে সাধারণ লোকে ইন্দ্রিয় স্পর্শজনিত আবেগ বা তৃপ্তি বলেই মনে করে। প্রেম সম্পর্কে একটা ধারণাটা একান্তই কিন্তু স্থূল। চোখে দেখলাম ভালো লাগলো, এটা প্রেম নয়, তা নয়। কানে শুনলাম ভালো লাগলো, কানে শুনলাম ভালো লাগলো, এটা প্রেম না, তা ঠিক নয়। কাছে বসলাম ভালো লাগলো, এটাও কি প্রেম? না, তা ঠিক নয়। তবে বড় স্থূল ধরনের প্রেম। চোখে দেখবার দরকার হলো না, তবুও ভালোবাসি। কানে শোনবার দরকার হলো না, তবুও ভালোবাসি। কাছে বসবার দরকার হলো না, তবুও ভালোবাসি। পঞ্চেন্দ্রিয়র একটি ইন্দ্রিয়কেও ব্যবহার করার প্রয়োজন বোধ জাগলো না, তবুও ভালোবাসি। এটাই প্রেমের স্বচ্ছ রূপ। অখণ্ড সংহিতা সতেরোশো খণ্ড, পৃষ্ঠা একশো চুয়াত্তর। পরম দয়াল পরমেশ্বরের কথা এটা। ডিপিওয়ার্ক এই পরশু দিনই পরশু দিনই ডিপিওয়ার্কে নিয়ে একটা মিটিং হচ্ছিল অনলাইনে দিয়ে ঘরে। তো আমার ভাইপো শিলাদিত্য দাস সাতশো বারো তিনশো আটে আমাদের খানপুর মন্দিরের টোটাল লিস্ট ওর মধ্যেই মাধ্যমে দিয়ে হয়, তো ওখানে যুক্ত ছিল, পাশে আমি দাঁড়িয়েছিলাম, নানা রকম কথা হচ্ছিল। হতে হতে আমাকে ভাইপো একটা কথা বললো যে কাকু, খুব শীঘ্রই দোলের আগে না দোলের পরের মধ্যে একটা ক্রাইটেরিয়া আসছে, ওটাকে ফুলফিল করতে হবে। তো এই নিয়ে আলোচনা হলো, আলোচনা চলে। আমি একবার একটা ভুল করে ফেলেছি, এটা মাস চার পাঁচ আগেকার কথা না, মাস তিনেক আগেকার কথা। ভুলটা হচ্ছে এই যে একটা একটা পোকা না যা হোক কিছু একটা প্রাণী, আমি আমার ভুলবশত সে মারা গেছে। ঠাকুরের কাছে বললাম, ঠাকুর আমি আমার দোষে মেরে ফেলেছি, প্রাণীটা হত্যা হয়ে গেছে, কি করব ঠাকুর? বিনয়ের সাথে বলছি, চেষ্টা করছি যাতে অন্তর থেকে কথাটা বলা যায়, কোনো মেকি ভাবে না, সত্যি কথাটা যেন প্রভুর সামনে বলতে পারি, এই একটা মানসিকতা নিয়ে বা এই একটা মনোভাব নিয়ে যে আমার প্রিয় তিনি, আমি যাকে নিয়ে ওঠা বসা করি, যার কথা মেনে চলার চেষ্টা করি, তার কাছে আমার সত্য কথাটা বলার চেষ্টা করছি। বলতে যেয়ে যদি এক ফোঁটা চোখের জল পড়ে, সেই বলাটা সার্থক হয়। ওইটাই ভাবছি যে এক ফোঁটা চোখের জল যদি আসে, মেকি ভাবে না, অন্তর যখন চোখাচোখি হবে প্রভুর সাথে, আমার অপরাধ যখন স্বীকার করব প্রভুর কাছে, ঠিক যখন চোখে চোখ সেট হয়ে যাবে, তখন অশ্রুধারা নেমে আসবে, আসবেই। তখন পরম পিতা একটা বার্তা আসে। আর আমি যখন এটা বলেছিলাম, তখন ডিপিওয়ার্কের অজয় ঘোষদা বলে একজন আছেন, উপযোজনা কেন্দ্র, বলল যে তুই ওইখানে যে অজয় ঘোষের কাছে যা, যে ডিপিওয়ার্কের কাজটা ফুলফিল কর। আর সত্যি করি অজয় ঘোষের কাছে আমাদের যাওয়া হয়নি। শ্রদ্ধেয় অজয় ঘোষদার কাছে আমরা ডিপিওয়ার্কে বহু শাখা আছে আমাদের সাতশো বারো তিনশো আটে যাওয়া হয়নি ওর কাছে। আর ও রেডি হয়ে বসে আছে, ডিপিআরকে নাম লিস্ট করবে বলে রেডি হয়ে বসে আছে। তার মানে যাওয়া হয়নি নয়, এর আগে ডিপিআর করা হয়েছে বা আরো সমস্ত আনুষঙ্গিক যে করা হয়েছে, যে টেন পার্সেন্টের অ্যাবাভ করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট অ্যাবাভ করতে হবে, তবে আচার্যদেব আসবেন, পরম পিতার আশীর্বাদ বর্ষণ হবে আমাদের সাতশো বারো তিনশো আটে। এইটা একটা আমাদের বলেছিলেন। তো সেই হিসেবে কিছুদিন আগে এটা আমরা করতে করছিলাম, তো ওই জায়গাটা ফাঁক ছিল। তো তিনি কিন্তু, আমি কিন্তু প্রভুর কাছ থেকে ওই বার্তাটা পেয়েছিলাম। কাল বিলম্ব না করে আমি ডিপওয়ার্কের কাছে গেছিলাম ওখানে। তো সেই দাদার কাছে যেতে হাও হাউ করে কাঁদছে।
তার মানে সে বাড়ি বাড়ি যাচ্ছে, বলছে প্রভু তোমাদের, প্রভু আমাদের পাঠিয়েছেন, তোমরা কেমন আছো জিজ্ঞাসা করতে, তোমরা সব ভালো আছো তো, এই বলছে আর কাঁদছে। কান্নাটা আসে কি করে? দয়া যখন বর্ষণ হয়। আর ডিপি ওয়ার্কটা আসাম করে বলি, স্বয়ং নারায়ণ তার পরিবার নিয়ে ওখানে লীলা করে এলেন। সে কি লীলা, পূর্ণ তীর্থভূমি যেন, যেখানেই যায় সেখানটায় যেন মানুষকে আশীর্বাদ যে বর্ষণ হয় না, আশীর্বাদ বর্ষণ হচ্ছিল। আর সেখানকার মানুষ এত আনন্দ, এত আনন্দ, আমার মনে হয় না যে পৃথিবীর আর কোথাও আনন্দ এইভাবে বর্ষণ হতে হয়। কোনো উৎসবে বা কোনো অনুষ্ঠানে, নিজের ব্যক্তিগত অনুষ্ঠানে বা কোনো জায়গাতে কোনো কারণবশত অনুষ্ঠান হয় কোনো মানুষের, চরম মুহূর্ত যেটা, তার থেকে শতগুণ বেশি আনন্দ আসামে হচ্ছে। এটা বিভিন্ন রকমভাবে হচ্ছিল। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বচ্ছ হওয়া, নিজেকে স্বচ্ছ করে তোলা, পারফেক্ট। আমি কতটা পারফেক্ট সেটা তো আমি বলতে পারবো না। আমি কতটা পারফেক্ট বলতে পারবে আমি ডিপ ওয়ার্কের মধ্যে বা আমার মানুষ, আমি মার্কেটে বেরোবো, কটা মানুষ আমার সঙ্গে এলো বা কটা মানুষ আমাকে জয়গুরু দিল, এটাও আশায় নয়। কিন্তু আমি কতটা পারফেক্ট, কতটা সুখে স্বাচ্ছন্দ্যে আছি সেটা মানুষ ডিসাইড করবে। কেমন করে? আমি আমার প্রতিবেশীদের নিয়ে কতটা চলছি, আমার প্রতিবেশীকে কতটা যাজন করে তুলেছি আমার প্রভুর কথা নিয়ে, তাহলে আমার ডিপ ওয়ার্কটা আসে। আমার প্রতিবেশীকে ঠাকুরের কথা কবার শুনিয়েছি, পারফেক্ট এইভাবে আসে। যখন আমার প্রতিবেশী আনন্দটা আমার সঙ্গে শেয়ার করবে, দশটা প্রতিবেশী যে এক ডাকে আমার কাছে চলে আসবে, বা আমি যখন চরম শত্রুর উপকার করতে পারবো, আমার যে ক্ষতি করতে আসছে, আমার ক্ষতি করতে আসছে সে, তার সত্ত্বেও যদি আমি তার উপকার করি, তখন আমি পারফেক্ট। পারফেক্ট হওয়ার চেষ্টা করছি সাধনা। উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, এটা তো চাই। ব্রাহ্ম মুহূর্তে উঠে তিরিশ চল্লিশ মিনিট ধ্যান, এটা তো চাই, এটা নর্মাল। কারণ আমার ঈশ্বর প্রাপ্তি, আমার ঈশ্বর প্রাপ্তি দরকার। এ জীবন মানব, এ জীবন শ্রেষ্ঠ জীবন, এ জীবনই যাতে আমার ঈশ্বর প্রাপ্তি হয় তার সাধনা। আমার পরিবার, বংশ পরম্পরা প্রভুকে নিয়ে যাতে চলাতে পারে তার সাধনা। সবের মূলে হচ্ছে ধর্ম। ধর্মকে জানা মানে জীবনের সমস্তটাকেই জানা। আগে নিজেকে স্বচ্ছ হতে হবে। নিজেকে স্বচ্ছ হতে গেলে কি করতে হয়? একটা মানুষ যদি, আমি ধরি, আমি অ্যাকচুয়ালি বলছি যে গো বিটুইন যদি একটা মানুষ না করে তাহলে পৃথিবীকে সে হেলিয়ে দিতে পারে। তাহলে আমি নিশ্চয়ই গো বিটুইন করি, আমি নিশ্চয়ই গো বিটুইন করি, তাই আমি পৃথিবীকে হেলাতে পারছি না। আমার এটা নেগেটিভ কথা না, আপনাদের কাছে এটা আমার অন্তর থেকে বলছি, এটা আপনাদের ঘরের কথাটা বলছি না, এটা আমার কথা। ঠাকুর বলছে যে যে গো বিটুইন করে না, দ্বন্দ্ব বৃত্তি যার মধ্যে নেই, সে কিন্তু পৃথিবীটাকে হেলিয়ে দিতে পারে। তার মানে আমার দ্বন্দ্ববৃত্তি আছে। বলছি দ্বন্দ্ববৃত্তি গো বিটুইন থাকলে মানুষ পরিশ্রম করা সত্ত্বেও বিফল হয়। মান, মর্যাদা, সম্মান সব হানি হয়ে যায়। দ্বন্দ্ব গো বিটুইন শুধু মানুষের সঙ্গে নয়, নিজের মধ্যেও নিজের গো বিটুইন তো করি করি তো। সকালে উঠে আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, ক্রোধ নেই, আমি নিরলস, আমার মান নেই, এই তিনটে তো আমার নেই। প্রভু আমার এই তিনটে নেই, আমি তোমার কাছে শপথ নিলাম। আমি অক্রোধী, আমি ক্রোধটা নিয়ে আগে বলি, আমি বলি, কিন্তু আগে এটা আমি অনেক দিন আগে যখন ইষ্টভৃতি করতাম, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কামনা তারপরে কিছুদিন পর সৎসঙ্গ অ্যাটেন্ড করলাম। নিজের যখন শান্তি নেই মনে, এই নানা রকম ঘাত প্রতিঘাত আসছে, জ্বর জ্বালা ব্যাধি, তখন মনে হচ্ছে আরে আমি তো কি ব্যাপার, নিজেকে স্ক্রুটনি করছি, তাহলে কোথায় আমার ভুল হচ্ছে? ও তাহলে ঠাকুরকে সকালবেলা ডাকি, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিদ বসি। এই যে নিজেকে যখনই বিপাকে পড়ব তখনই কিন্তু প্রভুর আমাকে বাঁচাও। তারপর আরেকটা হয়, ওই সৎসঙ্গে গেলাম, সৎসঙ্গে মানুষের সঙ্গে সঙ্গ করলাম, সতের সঙ্গ করলাম, তখন কিন্তু ওটা আমি অক্রোধী আমি অমানি বলার ভাবটা কিন্তু নানা রকম ভাবে ডেভেলপ করে। এবার যখন আমি বুঝলাম যে আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, প্রভুর কাছে প্রতিদিন আমি শপথ নিচ্ছি, আমি কথা দিচ্ছি প্রভু আমি তোমার কাছে, আমি প্রভু আমি আমার ক্রোধ নেই, তারপরেও যদি আমার মধ্যে ক্রোধ আসে তাহলে মানে আমার হচ্ছে না। তবে হ্যাঁ, ক্রোধ আসতেই পারে, আসতেই পারে, সাধনা করতেই পারি, নেগেটিভ ভাবলে হবে না। আসছে, যখনই ক্রোধ এলো, একবার দুবার এলো, যদি বলি ঠাকুর আমি তোমার কাছে তো শপথ নিয়েছি আমি ক্রোধ আনবো না, তাই এসে গেল, এইটা যদি আমি ভাবতে পারি তাহলে আমি ক্রোধটাকে পরিবর্তন করতে পারবো, পারবোই করতে পারবো, এ কোনো দ্বিমত নেই। আমি যখন শতনুজ্ঞা পাঠটা করবো ঠাকুরের কাছে, যদি ওই পাঠটা করার পর সারাদিন আমি চললাম, তার মাঝে যদি আমি ওই আমি অক্রোধী আমি অমানি কথাটা যদি ঠাকুরের কাছে বলেছি, তখন আমার যখন ক্রোধ চলে এলো বা আমার লোভ চলে এলো, আমার কাম বসে এলো না, আমার ক্রোধ বসে এলো না, তখন আমার মা অমানি আমি মান এইসব বসে এলো না, তার মাঝে করতে করতে যদি এইসব আমার যখনই আমার পঞ্চ ইন্দ্রিয় দত্ত মানে বৃত্তি প্রবৃত্তির মধ্যে যখন আমি বিচরণ করব সারাদিনের মধ্যে, তখনও যদি আমার ওই ব্রহ্ম মুহূর্তে বা সকালে যে আমি ঠাকুরের কাছে শপথ নিই যে এই কথাটা যদি মনে আসে, তাহলে জানবো আমার পরিবর্তন করতে পারবো আমি। এইভাবে লেগে থাকা, এইভাবে করা, পরিবর্তন আসবে। সবচেয়ে মূলে কিন্তু ওইটা।
যত বাণী আছে, মানে ঠাকুরের যত কিছু বলা আছে, সবার মূলে কিন্তু গোড়ায় হচ্ছে যে গোড়ায় গলদ, গোড়া কেটে গা ডগে জল দিলে যেমন হয় না, ঠিক সেরকম চারা গাছে যেমন বেড়া দিতে হয়, সেরকম সকালে উঠে প্রভাতে উঠে এই প্রভাতের এই যে সকালে সতর্ক পাঠটা কিন্তু মূল। তাতে দিনে পাঁচবার ছবার বলা যেতেই পারে, এইটাকে আমি গুরুত্ব দিতাম না। আর ওইখানে কিন্তু গো বিটুইন দ্বন্দ্ববৃত্তি লুকিয়ে আছে কিন্তু। আর ওইখানটাই ওইখানটায় যদি আমি স্বচ্ছ হতে পারি, ওই প্রত্যেকটা কথা যদি আমি ফুলফিল করতে পারি না আমার নিজের চরিত্রের মধ্যে, তাহলে কিন্তু আমি পৃথিবীটাকে হেলিয়ে দিতে পারবো। হেলিয়ে দিতে পারবো বলে এই নয় যে হাম হ্যাঁ হাম বড়াই হাম কিসি সে কম নেই, এই না, অহংকার নয়। আমার গ্রামটাকে আমি নিয়ে চলতে পারবো। আর ঠাকুরকে বেশি যখনই আমরা ঠাকুরের দিকে ভারী হয়ে যাই, আচ্ছা যদি বলেন না যে ঠাকুর তুমি দূরে থাকো, আমি এইখানে বেশ আছি, আর যাব না তোমার কাছে, আমি নিজেকে যতটা গলাতে পারবো ততটাই আমি জলে পরিণত হতে পারবো। আর জল মানে সব পাত্রে ধারণ হবে, জল সব যেমন পজিশনে রাখবেন সেই পজিশনে থাকবে। বরফ হয়ে থাকলে কিন্তু সব জায়গায় খাপ খাবে না। দুটো কঠিন জিনিস বস্তু যেমন মিল হয় না, এই যে দুটো তরল বস্তু কিন্তু মিল হয়ে যায়। আমি যদি আগুন হই, আমি যদি আগুন হই তাহলে কিন্তু সবাইকে জ্বালাতে পারবো। একটা বিশাল হল ঘরে যদি হাজারটা বাতি জ্বলে, আপনি কি এক বালতি জলে সব বাতিকে নেভাতে পারবেন? কিন্তু একটা আগুন যদি জ্বলে, আগুনে কিন্তু একটা বালতি করে জল মারুন, টোটাল আগুনটা নিভে যাবে। কিন্তু হাজারটা বাতিকে আপনাকে নেভাতে হবে। তার মানে আগে আমাকে আগুন হতে হবে। আগুন কিন্তু ওই আমি অক্রোধী, আমি অমানি, ওইখানে কিন্তু গোড়ায় গলদ। নিজের সঙ্গে নিজে আমি প্রতিদিন প্রতারণা করি, ওইটাই মূল। নিজেকে আগে স্বচ্ছ হতে হবে। নিজেকে স্বচ্ছ হতে গেলে বহু কিছু স্যাক্রিফাইস করতে হবে। আমি আজকে একটা দেখছিলাম, ঠাকুরের একটা কথায় লেখা আছে যে, বলছি আমরা ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু সব দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ মানে সহ্য করি, ভবিষ্যতের কথা ভেবে।
কেন? যে ভবিষ্যতের কথা ভেবে কেন? যে আমাদের বুড়ো হব যখন, আমাদের যখন বয়স হবে, আমার ছেলেপুলেরা, আমার সন্তান সন্ততিরা আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে, এই একটা আশা তো থাকে আমাদের, করি, এইটাই আমাদের ইয়ে। তাহলে আমাদেরও যেমন ওই অবস্থায় থাকলে আমাদের ঘরেও যেমন আমাদের বাচ্চা মনোভাব এসে যায়, খিটখিটে মেজাজ এসে যায়, বৃদ্ধ ভাবের যে সমস্ত নোংরা করে ফেলি, আমার বাচ্চারা যখন সহ্য করবে তাহলে এই অবস্থায় বাচ্চাদের ঘরেও আমাদের ঘরে সহ্য করতে হবে। কথাটা হচ্ছে ভক্তি রেখে সহ্য, ধৈর্য, অধ্যবসায় নিয়ে কৃতি ফ্যাচ ফ্যাচ করা, কত ফ্যাচ ফ্যাচ করা, সব সহ্য করা লাগে। যতই বিরূপ ব্যবহার করুক ধৈর্য ধরে চলতে হয়, আর অধ্যবসায়ের সঙ্গে লেগে থাকতে হয় তার তুষ্টি সাধনে। এটা একটা তপস্যা তো। তুমি যদি অমনতর করো, তোমার ছেলেপুলেও এমন হবে যে তোমার বৃদ্ধ বয়সে তুমি যখন নিজের বেহাতি হয়ে যাবে তখন তারা তোমাকে অমনতর যত্ন করবে, সহ্য করবে। আর নিজে যদি এখনই এই না করো তখন ওরা কি করে বুঝবে, বুঝতে পারছো ওরা কি করবে বুঝতে পারছো? তোমার স্বামী ভক্তি ঠিক ঠিক হয়েছে কিনা তার পরখ হচ্ছে তো। তুমি তার গুরুজন ও আপনজন যারা, তাদের সইতে বইতে পারো কিনা। আলোচনা প্রসঙ্গ বিশ খণ্ড। আমার স্বার্থে, আমার তাগিদে, আমার স্বাচ্ছন্দ্যে থাকার জন্য এটাও করা লাগে। কথায় আছে যে সয় সে মহাশয়। প্রশান্ত চিত্তে সমস্ত সহ্য করো, পরম মঙ্গলের অধিকারী হবে। এগুলো কথার কথা নয়। ধর্ম জানা মানে বিষয়ের মূল বস্তুকে না, এই কথাটা যদি আমি ফুলফিল করতে পারি তাহলে জীবনে সব হয়ে যায়। আর ধর্ম মানেই আগে সব প্রশ্ন আসে যে আমার করণীয় কি, আর করাটাই হচ্ছে পাওয়া। এই যে ভালোবাসা, তাহলে কেমন ভালোবাসা? আমি দেখবো না, কানে শুনবো না, মানে তাকে স্পর্শ করব না, পাশে বসাবো না, তারপরেও যদি তাকে ভালোবাসি, এটাই হচ্ছে প্রেম, এটাই হচ্ছে ভালোবাসা।
আর যখনই ভালোবাসাটা গাঢ় হবে তখনই তার কর্মের মধ্যে ফুটে উঠবে। আমি ভালোবাসি, আমি ভালোবাসি। আচ্ছা, আমি কি প্রভুর সকালে উঠে সকালে উঠে প্রভুর কি কাজ করি? আমি তাকে ভালোবাসি না আমার পরিবারের জন্য প্রভুকে বাদ দিয়ে আমি ছুটি? আচ্ছা, আচার্যদেব তো বলেছেন ডিপি ওয়ার্ক করতে, এটা কি আমি রোজ করি বা সপ্তাহে দুদিন বা তিন দিন করি? আমি যে পেশায় আছি সেই পেশার মধ্যে থেকেও কি ডিপি ওয়ার্কটাকে চালিয়ে যাচ্ছি, নাকি আমি কথায় কথায় তাকে ভালোবাসি? আর আমি অনলাইনে সৎসঙ্গ শুনেছি, শুধু শুনছি, শোনাও ভালো, অস্বীকার করব না, সৎসঙ্গে থাকা ভালো, নেগেটিভ কথা নেই এখানে, আর নেগেটিভ ভাবাও যাবে না, সব সময় পজিটিভ। একটা মানুষের নিরানব্বইটা দোষ থাকলেও ওয়ান পার্সেন্টটাকে ভালো করতে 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 সেই নিরানব্বই পার্সেন্টটা কমে যায়, পার্সেন্টেজটা। আমাদের ডিপ ওয়ার্ক চাই, ডিপ ওয়ার্ক ছাড়া আমাদের কোনো বাঁচার কোনো রাস্তা নেই। আর যখনই আপনি ডিপ ওয়ার্ক হয়তো ইষ্টভীতি করেন, সকাল সন্ধ্যা প্রার্থনা করেন, ডিপ ওয়ার্ক করুন, আপনার প্রভুর প্রতি যে ভালোবাসাটা কম আছে সেইটাও পূরণ হবে। আর ডিপ ওয়ার্ক করলে নিজে পারফেকশনটা বাড়ে, আমি কতটা পারফেক্ট সেটা ডিপ ওয়ার্কে যে প্রমাণ হয়। দরকার নেই তারকে তার ইষ্টভীতি পরায়ণ করে তোলা, তার ঠাকুর প্রতিষ্ঠা করা, তার সঙ্গে যুক্ত থাকুন, প্রভুর কথা বলুন, তার কথা, তার সমস্যার কথা বলুন, শুনুন, হাজারবার শুনুন তার সমস্যার কথা। এখন মানুষ কথা বলতে শুনতে ভুলে গেছে। আমাদের শোনার প্রবণতাটা কম, বলার প্রবণতাটা বেশি, আর ওইখানেই আমাদের গোড়ায় গলদ। আমরা বলতে ভালোবাসি, শুনতে ভালোবাসি না। তাহলে ডিপি ওয়ার্কের মধ্যে যখনই আমি শুনতে থাকব তাদের সমস্যার কথা, তখন উগড়ে দেবে দেখবেন, আর তখন সে ভাবে এটাই আমার প্রিয় আপনজন।
আমি একটা আর এক মিনিট কথা বলবো। আমি ডিপার্কে গেছিলাম, একটা পজিশনে হচ্ছে, সে নারকেল গাছ থেকে পড়ে কোমর ভেঙে নিচেটা পুরো প্যারালাইসিস হয়ে গেছে। তো ঠাকুরের দয়ায় যেভাবে হোক, যে কোনো কারণে হোক ওর সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। সেই যোগাযোগের জায়গাটা বলছি না। আজকে মাস পাঁচ ছয় আগে সে ইষ্ট দীক্ষা নিয়েছিল, ইষ্টভৃতি করে না। আবার দেখুন তার মেয়ে একটা কন্যা সন্তান হয়েছে, তার কন্যা সন্তানও বিকলাঙ্গ, কথা বলতে পারে না, শুয়ে থাকে। তো আমি খালি একটা জিনিস শুনেছিলাম যে তোমরা দীক্ষা নিয়েছিলে, বলে আমরা সবাই দীক্ষিত, বলে কিছুই করি না। আমি বললাম যে সব কিছু করা শেষ? বলে হ্যাঁ, ডাক্তার দেখানো সব কিছু যা যে যা বলেছে সব করা শেষ। আমি বললাম, এবার আমি যে আপনার কাছে এসেছি, কিন্তু আমি আমার আমার সঙ্গে আমি যে মুখে কথা বলছি, এটা কিন্তু প্রভু বলছে, প্রভুর নির্দেশ করছি আমি। আমার আমার আপনাকে যে কথা বলবো, যে নির্দেশ দেবো, এটা কিন্তু প্রভুর নির্দেশ, আমার কথা আপনাকে বলবো না। আমি যেটা বলবো শুনবেন? বলে হ্যাঁ বলুন। আমি বললাম আমার সঙ্গে যুক্ত থাকুন। বলে তা কি করে সম্ভব? আমি বললাম, ফোনে আমার সঙ্গে যুক্ত থাকুন, এটা পারবেন? বলে হ্যাঁ পারবো। দুবেলা তাকে ফোনে নিয়ে প্রার্থনা করি। আর ইষ্টভীতিটা তিরিশ দিনের দিন পাঠানোটা তো কোনো ব্যাপার নয়, ইষ্টভীতিটা করাটা বলাটাও কোনো ব্যাপার নয়। আমি বলেছিলাম যুক্ত থাকো আমার সাথে। এখনো প্রতিদিন সকালে দুবেলা প্রার্থনার সময় তাকে যুক্ত করি, আরও দু একজনকে করি যুক্ত। ওই জন্য আমি প্রার্থনা বা ইষ্ট মানে সঞ্চালনা থাকলে ওইগুলোকে এড়িয়ে যেতে পারি না। ওই জন্য ফোনে ওদের ঘরে তুলে প্রার্থনা করি, তারপরে দু একটা ইষ্ট কথা হয়। জয়গুরু, সকলে ভালো থাকেন। একটু বেশি সময় নিয়ে নিলাম।